আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা তৃতীয় বর্ষের কোর্সগুলো নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট পূর্বে ঘোষণা করছিলাম, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, সেই কোর্সটা আসলে আমরা আবার একটু রিমেক করার কথাবার্তা ভাবছি। অর্থাৎ আমরা কোর্স ফিটা তখন একটু বেশি মনে হয় ধরছিলাম। আমি প্রথমত ভাবছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানুষজন হয়তো ওটা রিপোর্ট করার মতো, বাট ম্যাক্সিমাম মানুষ অনেকেই আমাকে রিকোয়েস্ট করলো, ভাই এত কোর্স ফি আসলে অনেক বেশি মনে হয়, আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি আমাদের কাছে এই টাকাটা অনেক বেশি। সো আমি এখন আপনাদের জন্য এবার যে সলিউশন নিয়ে আসছি বা যে কথাটা আপনাদেরকে বলতে চাই, আপনারা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের যে কোর্সগুলো আছে, মেকানিক্স, abstract algebra, real analysis, numerical analysis এবং কমপ্লেক্স অ্যানালাইসিস, এখানে টোটাল 5টা কোর্সের কথা বলা আছে। আপনাদের টোটাল কোর্স হচ্ছে 60টা, রাইট? আপনাদের এখানে ভেক্টর জিওমেট্রি এবং আরেকটা কোর্স আছে যেটা হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিং। তো লিনিয়ার প্রোগ্রামিং এবং ভেক্টর জিওমেট্রি, তো এই দুটা কোর্স আমি আসলে এখানে অ্যাড করি নাই। কেন করি নাই জানেন? আপনাদের ওই দুটা কোর্স আমি ফ্রিতে পড়াবো। তো এই যে এখানে 5টা কোর্সে এনরোল করতে একটা ফি আপনি পে করবেন, ওই ফি পে করার পরে বাকি কোর্স দুটো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এখন ফিটা কত? এই ফিটা নিয়েই আসলে আমাদের সমস্যা ছিল। তো ফিটা নিয়ে সমস্যা কি? সমস্যা হচ্ছে আমরা আগে একটু বেশি ফি মেবি ধার্য করছিলাম। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবার কথা বিবেচনা করে আমরা এই ফিটা এখন রিডিউস করে দিয়েছি। এই ফিটা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। আপনাদের এই কোর্সটার দাম আমি আগে রাখছিলাম 4000 টাকা, এখন সেটা বাদ, এখন নতুন করে এই কোর্সের ফি হচ্ছে মাত্র 2500 টাকা। আবারও বলছি, এই কোর্সের ফি মাত্র 2500 টাকা, 2500 টাকা। এখন 2500 টাকা কি? এই 2500 টাকা হচ্ছে আপনার টোটাল 1 ইয়ার সলিউশন, অর্থাৎ আপনি এখানে যে টোটাল 60টা কোর্স আছে 60টা কোর্স পেয়ে যাবেন এই 2500 টাকায়। আপনি 2500 টাকায় এনরোল করলে আপনি 60টা কোর্স পেয়ে যাবেন। এবার আপনাদেরকে বলি এই ক্লাসগুলো কোথায় হবে। আমাদের এই ক্লাসগুলো কোথায় হবে আমি আগের বার ভিডিওতে স্পষ্ট ধারণা দিতে পারি নাই, কিন্তু এখন আমি নিশ্চিত যে আমাদের ক্লাসগুলো কোথায় হবে। আমাদের ক্লাসগুলো হবে হচ্ছে অ্যাপস এর মাধ্যমে। আমাদের কয়েকদিন, এই যে দু একদিনের মধ্যে, আজকে হচ্ছে জানুয়ারির 17 তারিখ, জানুয়ারির 20 তারিখের মধ্যে আমাদের নিজস্ব অ্যাপ লঞ্চ হচ্ছে। সো আপনারা এই কোর্স নিয়ে কোনো প্যারা নাই, আপনারা পুরো কোর্সের সব ইনস্ট্রুমেন্ট, লাইভ ক্লাস থেকে শুরু করে পরীক্ষা থেকে শুরু করে আপনাদের শিট থেকে শুরু করে আপনাদের নোট থেকে শুরু করে যা কিছু আছে বিস্তারিত, অল is everything আপনারা পাবেন হচ্ছে সরলরেখা একাডেমির অ্যাপসে। সো আমরা আপনাদের জন্য নতুন করে একটা দিগন্ত খুলতে যাচ্ছি, যে দিগন্তে আপনাদের আনাগোনায় আসলে ভরপুর হয়ে যাবে। আর সে জায়গায় আপনাদের যাতে সহজেই আপনারা এনরোল করতে পারেন এই কথা বিবেচনা করেই আপনাদের জন্য আমরা এই পুরো থার্ড ইয়ারের সলিউশন, অর্থাৎ থার্ড ইয়ার পুরাটার জন্য আপনাদের কোর্স ফি হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা এবং 2500 টাকা। এবং এই কোর্সে আপনি এনরোল করলে আপনি যেটা পাবেন, থার্ড ইয়ারের, আপনি যারা সেকেন্ড ইয়ার আমার কাছে পড়ছেন, সেকেন্ড ইয়ারে আমরা পরীক্ষার সময় একটা শর্ট সাজেশন মেক করছিলাম। ওই সাজেশনগুলোর জন্য আমরা কিছু ফি ধার্য করে নিয়েছিলাম, 100 টাকা 200 টাকা করে।
তো যারা এই কোর্সে এনরোল করবেন ২৫০০ টাকায়, তারা একদম পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত আর কোনো ফি করা লাগবে না। আপনাদের এই কোর্সটাতে যা যা থাকবে, আপনাদের এই কোর্সে থাকবে হচ্ছে সাপ্তাহিক পরীক্ষা, এই কোর্সে থাকবে হচ্ছে ডেইলি নোট শেয়ার ক্যাম্পেইন, এবং যারা নোট শেয়ার করে যার নোটটা সবচেয়ে ভালো হবে, যার নোটটা আমি দেখে মনে হবে যে এই নোটের মধ্যে ভালো কিছু আছে, সে কিন্তু বিজয়ী হবেন এবং তার জন্য পুরস্কার থাকবে। তাহলে প্রতি সপ্তাহে আপনাদের তৃতীয় বর্ষের একজন বিজয়ী হবেন, যার জন্য আমরা স্পেশাল গিফট রাখবো। এবং আমাদের এই পুরো কোর্স কমপ্লিট হওয়ার পরে আপনাদের জন্য থাকবে হচ্ছে স্পেশাল গেট টুগেদারের ব্যবস্থা। সো আপনারা এখনো দেরি কেন করছেন? তাড়াতাড়ি এনরোল করুন আমাদের এই কোর্সে। এই কোর্সে জয়েন হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজে নক করতে পারেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে যেইভাবেই হোক এখানে যোগাযোগ করতে পারেন। ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আপনাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনাদের জন্য ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা যোগাযোগ করতে পারেন। এই কোর্সের দাম মাত্র ২৫০০ টাকা। এরপরেও যদি কারো প্রবলেম থাকে ২৫০০ টাকা নিয়েও, তাহলেও যোগাযোগ করবেন, আপনাদের জন্য অন্য ব্যবস্থা করা যাবে। তো এই ২৫০০ টাকার কোর্সে যদি আপনি ভর্তি হয়ে পুরো এক বছরের যত সমস্যা সব সমাধান করে নিতে পারেন, তাহলে কেন অন্যান্য প্ল্যাটফর্মে দৌড়াদৌড়ি করবেন? আর এখানে সবগুলো ক্লাস আমি নিজে নিব, আর আমার ক্লাসগুলো কেমন সেটা দেখার জন্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে এই সাবজেক্টগুলোর ডেমো ক্লাস দেওয়া থাকবে। সো আপনি ডেমো ক্লাসগুলো দেখতে পারেন। ডেমো ক্লাস দেখে যদি আপনার মনে হয় যে এই কোর্সটাতে এনরোল করা দরকার, তাহলে অবশ্যই আপনি এই কোর্সটাতে এনরোল করবেন। আর আমাদের অ্যাপস যখন লঞ্চ হয়ে যাবে তখন আমাদের ডেমো ক্লাসগুলোও কিন্তু অ্যাপসের মধ্যে গেলেই পেয়ে যাবেন ফ্রিতে। সো আপনারা এখনো দেরি করতেছেন কেন? তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং আমাদের কোর্সে এনরোল করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।